আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আসছিলাম আজকের এখানে একটা কাজ করতে। কাজটা প্রায় শেষের পথে। প্রচুর পরিমাণে রোদ। কিছুক্ষণ পরে এখানে ঢালাই হবে। পানির লাইনের পাইপ এখনও টানা হয়নি। এগুলো সব বেসিংয়ের আউটলেট, তার সাথে টয়লেটের লাইন টানা হয়েছে, সব কমোডের লাইন এগুলো। কিছু কমোডের লাইন, কিছু বেসিংয়ের লাইন আউটলেট, তারপরে কিছু ফহিস ব্যবহৃত পানি বেরিয়ে যাওয়ার জন্য। কাজ শেষ হয়ে গেছে, আমরা এখন রুমে চলে যাব। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন। আমন্ত্রণ রইল পরবর্তী ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম। ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখুন।